সমবেত প্রার্থনা ও বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে নিউ ইয়র্ক সহ সারা দেশে Christmas ডে উদযাপিত হয়েছে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসবে যোগ দিয়ে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষেরা বলেছেন, বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠাই হোক এই দিনের প্রত্যয়। গির্জায় প্রার্থনার পাশাপাশি ছিল শিশুদের জন্য বিশেষ আয়োজন।
ভালোবাসা, শান্তি আর সহানুভূতি, এসবের বার্তা নিয়েই পৃথিবীতে আসেন খ্রিস্ট ধর্মের অনুসারীদের ঈশ্বরপুত্র যীশু খ্রিস্ট, যিনি আত্মবিয়োগের মাধ্যমে মানবজাতিকে করেছেন পাপমুক্ত। তাই জেজাস ক্রাইস্টের জন্মতিথিতে প্রার্থনা আর উদযাপনের মধ্য দিয়েই Christmas এর আনুষ্ঠানিকতায় মেতে ওঠেন খ্রিস্ট ধর্মের অনুসারীরা।
তিনি ধনবান হয়েও গরিব হয়ে জন্ম নিলেন যেন আমরা ধনবান হই, এবং এজন্য পিতা ঈশ্বরের জন্মদিনের জয়গান করি।
ঈশ্বরকে ধন্যবাদ দেই যে এরকম একটা আনন্দঘন দিনে উপস্থিত হতে পেরেছি এবং সমস্ত আশীর্বাদ লাভ করতে পেরেছি।
আমরা সবাই মিলে কীর্তন করছি, খুবই আনন্দ করছি। এই আনন্দ আগে ছিল না।
বুধবার সকাল থেকেই নিউ ইয়র্কের চার্চগুলো ছিল যিশু প্রেমীদের উপস্থিতিতে জমজমাট। প্রার্থনা, উপহার বিনিময়, কেক কাটা আর একে অপরের সাথে সৌহার্দ্য বিনিময়ের মধ্য দিয়েই চলে ঈশ্বরের মহিমা প্রকাশ।
আমরা চাই বিশ্ববাসী আমাদের সঙ্গে একসাথে এই আনন্দের যেন সহভাগী হয়।
শিশুদের জন্য আসলে ওদের জন্য ছোটোখাটো একটু কিছু ওরা বলবে, নিজেরা কিছু বলবে, ওদের জন্য সামান্য কিছু গিফটের আয়োজন করে। জানেন, ছোট বাচ্চারা তো কিছু পেতে ভালোবাসে।
যিশু জন্মের গুরুত্ব তুলে ধরে বিশ্বব্যাপী শান্তি ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান চার্চের ফাদার।
এই পৃথিবীতে যিশু আসার মূল কারণই হচ্ছে তিনি ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করেছেন, পরিত্রাণের পথ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমি এসেছি যেন তাহারা জীবন পায় এবং জীবনের উপচয় পায়।
It's a blessing to be here to celebrate the birth of Christ. I'm grateful to be a part of this Bangladesh community and to see what God is doing here in this community.
May God grant to Bangladesh, the country, all Bengalis in New York, a sense of peace and a sense of prosperity and a sense of hope.
কুইন্সের একটি চার্চে বড়দিনের আনুষ্ঠানিকতায় উপস্থিত থেকে খ্রিস্ট ধর্মের অনুসারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন নিউ ইয়র্কে bangladesh কনসুলেটের কনসাল জেনারেল নাজমুল হুদা। জানান সম্প্রীতির আহ্বান।
এই শুভ বড়দিন উপলক্ষে আমাদের নিউ ইয়র্কস্থ যারা বাংলাদেশি খ্রিস্টান কমিউনিটি ভাই বোনরা আছেন, সেই সাথে পৃথিবীর সকল খ্রিস্টান ভাই বোনদেরকে বাংলাদেশের সহ সবাইকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি।
ধর্মীয়ভাবে একাত্ম না হলেও দেশের সবচেয়ে বড় এই সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে যোগ দেন ভিন্ন ধর্মের অনুসারীরাও। শিশুদের জন্য দিনটি বাড়তি আনন্দে কাটে নানা রকম উপহার ও খেলনা পাওয়ার মধ্য দিয়ে।
খ্রিস্ট ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন অশুভ আর অসত্য থেকে মুক্তি দিতেই এই দিনে পৃথিবীতে এসেছিলেন জেজাস ক্রাইস্ট। তাই তো তার এই শুভ জন্মতিথিতে উৎসব আর প্রার্থনার মধ্য দিয়ে তাদের প্রত্যাশা, পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে শান্তি, বন্ধ হবে যুদ্ধ বিগ্রহ। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।